আসসালামু আলাইকুম। আমরা আজকে নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থীর কাছ থেকে সরাসরি বাংলা হাতের লেখা, যে শব্দটা লেখা হয়েছে নানা ও সালাম, এই দুইটা শব্দ লেখা হয়েছে, তারা নিজ হাতে লেখছে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমি সবার লেখাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা নিজ হাতে লেখছে এবং আপনারা দেখছেন অবশ্যই আমার তাদের সরাসরি হাতের লেখা, নিজ হাতের লেখা অবশ্যই আপনারা দেখছেন। এখন সরাসরি
সালাম, নানা সালাম।
আমরা আরেকজনের কাছ থেকে শুনবো। হ্যাঁ, তুমি বলো তো দেখি, তুমি কি নিজে লেখছো না আরেকজনের লেখাইছো? নিজে লেখছো? বলছেন দেখি।
না, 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 সালাম, না, না, সালাম।
জিরো করে দাও। হ্যাঁ, আমরা আরেকজনের কাছ থেকে শুনবো। বলো, বানান বলো তো দেখি।
না একার না, না একার না, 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 একার সালা, একার লাম, সালাম, নানা সালাম।
তুমি কি নিজ হাতে লেখছো? তে আমার একটা শব্দ লিখে দেখাও তো, নানা। সবাই তো নানা শব্দটা লিখে দেখাও তো দেখি। তারা সবাই আপনারা দেখেন, এই যে লেখা হয়ে গেছে, অনেকেরই লেখা দেখেন। আমরা সরাসরি তার কাছ থেকে লেখাটা দেখবো, সে কিভাবে নানা শব্দটা স্লেটের মাধ্যমে লেখছে। এই যে প্রমাণ, আপনারা দেখেন, তারা সবাই নিজ হাতে স্লেটের মাধ্যমে লেখছে। এই যে আমরা এই তার স্লেটের প্রমাণ পেয়েছি, অবশ্যই সে নিজ হাতে স্লেটের মাধ্যমে লেখছে। তা আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুন্দর করে লিখতে পারে। এবার যাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তবে আরো সুন্দর করে লিখতে হবে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আরো লেখাগুলি সুন্দর করে লিখতে পারে এবং তারা সবাই পড়তে পারে। সবার কাছে দোয়া প্রার্থী।